Hello everyone, hope you all are doing great. আজকে আমরা কথা বলবো বাচ্চাদের ঘাড় বাঁকা হয়ে যাওয়ার একটা সমস্যা নিয়ে। এটার নাম হচ্ছে টর্টিকলিস বা wry neck. Torticollis সমস্যাটা বড়দেরও হতে পারে, কিন্তু আজকে আমি মেইনলি ফোকাস করব বাচ্চাদের টর্টিকলিস নিয়ে। আসুন প্রথমেই জেনে নিই যে টর্টিকলিস হলে কি হয়। টর্টিকলিস হলে বাচ্চাদের ঘাড়টা প্রথমে একদিকে ভাঁজ হয়ে যায় এবং অন্যদিকে ঘুরে যায়। অর্থাৎ এইখানে একটা মাংসপেশি আছে, যে মাংসপেশিটা আমাদের ঠিক ঘাড়ের পেছন, মাথার পেছন থেকে এসে একদম সামনে এখানে আরেকটা হাড়ে যুক্ত হয়। তো এই মাংসপেশিটা যখন টাইট বা শর্টেনিং হয়ে যায় কোনো কারণে, তখন দেখা যায় যে ঘাড়টা এরকম একপাশে ভাঁজ হয়ে যায় এবং দেখবেন বাচ্চার থুতনিটা আপনি যদি বোঝার চেষ্টা করেন দেখবেন যে ভাঁজ হবে যেদিকে সমস্যা সেই পাশে ভাঁজ হবে, কিন্তু থুতনিটা অপর পাশে ঘুরে যাবে। অর্থাৎ আপনার বাচ্চার মুখটা যেদিকে ঘুরে থাকবে তার অপর বা বিপরীত পাশের ঘাড়ের সমস্যাটা হচ্ছে টর্টিকলিস। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি স্ক্রিনে কিছু ছবি রেখেছি, এটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে টর্টিকলিস হলে ঘাড় বাঁকা হয়ে যাওয়ার যে সমস্যাটা নিয়ে আমরা কথা বলছি সেটা হলে বাচ্চাদের আসলে দেখতে কেমন মনে হয়। সো দেখা যাবে যে এটা হচ্ছে আপনার উপরের ছবিগুলো হচ্ছে যদি একটু মডারেট হয় সমস্যাটা, তাহলে সেক্ষেত্রে বাচ্চার ঘাড়টা একদিকে বাঁকা হয়ে আছে বা পেছন থেকে কেমন দেখা যাবে দেখবেন একটা অসামঞ্জস্য হবে দুইটা পাশে, এক পাশে বাঁকা হয়ে আছে ঘাড়টা বা ঘুরে আছে এরকম মনে হবে। আর যদি অনেক বেশি হয়ে যায় সমস্যাটা, সেক্ষেত্রে নিচের ছবিগুলো খেয়াল করবেন যে তাহলে কিন্তু একদম ভেরি অবভিয়াস হয়ে যায় যে আসলে ঘাড়টা একদম এক পাশে বাঁকা হয়ে যায়, সেটা খুব ভালো করেই তখন বোঝা যায়। সো টর্টিকলিসের সমস্যাটা কিন্তু আপনি বাচ্চাদের জন্মের পরপরই কিন্তু সেটা দেখতে পেতে পারেন, 2-3 সপ্তাহের মধ্যেই দেখা যাবে। যদি প্রথম মাসের মধ্যেই জিনিসটা ডিটেক্ট করা যায় বা রোগ নির্ণয় করা যায় তাহলে বাচ্চার জন্য খুবই ভালো, কারণ সেক্ষেত্রে তত তাড়াতাড়ি পেশেন্টটা বা বাচ্চাটা চিকিৎসা পাবে এবং তত তাড়াতাড়ি কিন্তু ভালো হয়ে উঠবে। এখন টর্টিকলিসের সমস্যাটা অনেকে ভাবতে পারেন যে এটা কেন হয়। প্রধানত দেখা যায় যে যেটা জন্মগত হচ্ছে সেটা যদি বাচ্চার গর্ভ অবস্থায় বা বাচ্চা মায়ের গর্ভে কি অবস্থায় ছিল সেটা একটা বড় ব্যাপার। তখন যদি কোনো কারণে বাচ্চার ঘাড়টা একদিকে ইয়ে হয়ে থাকে বা মানে বাঁকা হয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জন্মের পরপরই সে টর্টিকলিস নিয়েই জন্ম হচ্ছে। অথবা অনেক সময় জন্মের সময় যদি ঘাড়ে কোনোভাবে আঘাত পায় সেক্ষেত্রে এটা ডেভেলপ করতে পারে। অথবা জন্মের পরেও দেখা গেছে জন্মের সময় ছিল না কিন্তু পরে কোনো কারণে আঘাত পেয়েছে, হাড়ের কোনো সমস্যা, মাংসপেশির কোনো সমস্যা বা নার্ভের কোনো সমস্যা হলে সে সমস্যাগুলো থেকেও কিন্তু আমাদের এই বাচ্চাদের ঘাড় বেঁকে যাওয়ার সমস্যাটা ডেভেলপ করতে পারে। এবং এটার জন্য অবশ্যই একজন পেডিয়াট্রিশিয়ানকে আপনার বাচ্চাকে দেখানো খুবই জরুরি এবং তারপরে এটার প্রপার ট্রিটমেন্টটা একজন ফিজিওথেরাপিস্টের কাছ থেকে নেওয়াটা কিন্তু খুবই জরুরি।
টর্টিকোলিসের এই সমস্যাটার সাথে সাথে আরেকটা যে সমস্যা আপনারা দেখতে পারবেন সেটা হচ্ছে, যেহেতু বাচ্চার ঘাড়টা একদিকে বাঁকা হয়ে যাচ্ছে এবং ঘুরে যাচ্ছে, সেহেতু দেখা যায় যে অন্য যে পাশটা, তখন বাচ্চার টেন্ডেন্সি বা প্রবণতা থাকে যে একটা দিকে সে ঘুরে থাকবে। শুয়ে রাখলেও দেখবেন যে সে একদিকেই ঘুরে থাকছে এবং এটার কারণে যেটা হয়, বাচ্চা যেহেতু শুয়ে আছে, তার একটা পাশে, যেই পাশে টর্টিকোলিস, তার অপর পাশের ঘাড়ের মাথার পেছন দিকটা ফ্ল্যাট বা চ্যাপটা হয়ে যায়। তো এটার আরেকটা নাম আছে, এটাকে প্লেজিওসেফালি বলে। তো এটাও কিন্তু আরেকটা সমস্যা। সো একটা সমস্যা থেকে অন্যান্য সমস্যা ডেভেলপ করতেই থাকে এবং এই সমস্যাগুলো একসাথে দেখা যাবে যে বাচ্চার যে নর্মাল গ্রোথ বা ডেভেলপমেন্ট, সেটাতে কিন্তু অনেক ডিলে করে বা অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। একটু আগেই বলছিলাম যে যত দ্রুত টর্টিকোলিসটা শনাক্ত করা যাবে বাচ্চার জন্য ততই ভালো। এটা রেগুলার চেক আপে বা স্ক্রিনিংয়ের সময়ও কিন্তু ডক্টরের চোখে পড়তে পারে, অথবা যদি সেটা নাও হয়, আপনি বাচ্চার মা হিসেবে বা গার্ডিয়ান হিসেবে যখন আপনি দেখবেন বাচ্চার ফেসিয়াল বিভিন্ন অ্যাসিমেট্রি, অর্থাৎ যখন একটু আগেই যে ডিসক্রাইব করছিলাম যে যদি দেখেন বাচ্চার একদিকে ঘুরে থাকার প্রবণতা বেশি, মানে অপর দিকে সে অন্যদিকে ঘুরছে না, ঘাড়টা একদিকেই ঘুরিয়ে রাখছে বেশিরভাগ সময়, অথবা যদি দেখেন যে একটু ফেসিয়াল অ্যাসিমেট্রি আছে, অর্থাৎ মনে হয় যে চিনটা, বা অনেক সময় দেখা যায় যে একটা পাশ মনে হচ্ছে যেন চিনটা একটা পাশে আছে, এক পাশ একটু বড় বা ছোট মনে হচ্ছে চেহারার, অথবা যদি মনে হয় যে কপালের একটা পাশ একটু বেশি উঁচু হয়ে আছে এবং একটা পাশ একটু ফ্ল্যাট মনে হচ্ছে, আবার মাথার পেছনে যদি একটা পাশ মনে হয় একটু চ্যাপটা হয়ে আছে, তো এই ধরনের বিভিন্ন রকমের যে অসামঞ্জস্যতা যদি দেখেন বা ঘাড়ের পেছন থেকে যে অসামঞ্জস্যতা যেটা দেখা যাচ্ছে এই ছবিতেও আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, এ ধরনের যদি অসামঞ্জস্যতা চোখে পড়ে তাহলে অবশ্যই একজন ডক্টরের কাছে যাবেন, চেক আপ করাবেন এবং ডায়াগনোসিস হলে সেই অনুযায়ী চিকিৎসা নেবেন। প্রথম মাসেই যদি শনাক্ত হয়ে যায় সমস্যাটা, তাহলে কিন্তু 1.5 থেকে 2 মাসের physiotherapy চিকিৎসায় বাচ্চার ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু যদি দেরি হয়, অর্থাৎ 5-6 মাস লেগে যায় বা আরও বেশি হয়, তো যত বেশি বাচ্চার বয়স বাড়তে থাকবে এবং যত লেট করে বা যত দেরি করে এটা ডিটেকশন হবে, তত কিন্তু বাচ্চার জন্য ব্যাপারটা সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ তখন ট্রিটমেন্ট নিলেও সারতে কিন্তু আরও বেশি সময় লাগবে, কারণ তখন বাচ্চা একটা ডেভেলপিং স্টেজে আছে। কারণ একটু আগেই বলছিলাম যে বাচ্চার কি হয়, এই পাশের মাংসপেশিটা স্টার্নোক্লেডোমাস্টয়েড নামে একটা মাংসপেশি আছে, তো এই মাংসপেশিটা কিন্তু টাইট হয়ে যেতে থাকে এবং যত দিন বাড়ে সমস্যাটা কিন্তু তত বাড়তে থাকে। অনেক সময় অনেক ক্ষেত্রে ভিডিওর নিচে আসে অনেকে কিন্তু অনেক প্রবলেমের সময় বলেন যে আসলে কোন ওষুধ খেলে হয়ে যাবে বা আমি এই ওষুধ খেলেই কি সেরে যাবে না, বাচ্চাকে কোন ওষুধটা দিতে হবে। সব সময় কিন্তু ওষুধ বা মেডিসিনের সব সমস্যা কিন্তু সারে না। এখন টর্টিকলিসটা কিন্তু এইরকম একটা সমস্যা যেখানে আপনার physiotherapy ট্রিটমেন্টটা অনেক বেশি ভূমিকা রাখবে এবং একই সাথে বাচ্চার মায়ের যে এডুকেশনটা, অর্থাৎ বাচ্চার মা বাচ্চাটাকে বাসায় সবসময় কিভাবে পজিশনিং করবে, কিভাবে শোয়াতে হবে, কিভাবে তাকে ক্যারি করতে হবে, হ্যাঁ, কিভাবে খেলাধুলা কিভাবে করতে হবে, কিভাবে তাকে বিছানায় কিভাবে তাকে শোয়াতে হবে, বালিশ কিভাবে দিতে হবে, এই যে বিভিন্ন এডুকেশনগুলো আছে সেই জিনিসগুলো কিন্তু বাচ্চার মায়ের খুবই প্রয়োজন। সেটা একজন ডক্টর বা একজন ফিজিওথেরাপিস্ট কিন্তু আপনাকে দিতে পারবেন। এটার চিকিৎসার মধ্যে একদম প্রথম যেটা প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে বাচ্চার পজিশনিং বা রিপজিশনিং। বাচ্চার টামি টাইমটা খুব প্রয়োজন, অর্থাৎ বাচ্চাকে উপর করে বা তার পেটের উপর করে শুইয়ে রাখা। সো টামি টাইমে কি হবে, বাচ্চা কিন্তু মাথার ওই একদিকে যে মাথাটা দিয়ে ঘুরিয়ে রাখা সেটা কিন্তু করতে পারবে না। সেক্ষেত্রে এটাকে খুব বেশি এনকারেজ করা হয় যে বাচ্চাকে যতটুকু সম্ভব টামির ওপরে বা পেটের ওপরে উপর করিয়ে শুইয়ে রাখা, এবং বাচ্চাকে যদি আপনি চিৎ করে শুয়ে রাখেন ওই সময় বারবার রিপজিশনিং করা, এবং বাচ্চা যেদিকে ঘুরে শুয়ে থাকতে চায় তার অপোজিটে বা তার অন্য পাশটায় যদি বাচ্চার সমস্যাটা এ পাশে হয় তো বাচ্চাটা দেখা যাচ্ছে এদিকে ঘুরে থাকার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে পজিশনিংটা এমনভাবে করতে হবে বিভিন্ন ক্ষেত্রে যেন বাচ্চাটার ঘাড়টা অপোজিট অর্থাৎ উল্টো পাশে, সমস্যার অপর দিকে যেন তার মাথাটা ঘুরিয়ে রাখে, বা যে কোনো কিছু দিয়ে আপনি কোনো খেলনা দিয়ে তার সাথে খেলেন বা কোনো কিছু দিয়ে তাকে আপনি অন্যদিকে অ্যাটেনশনটা নিতে চান, সেক্ষেত্রে বাচ্চার আপনি এই পাশ দিয়ে না খেলে আপনি যদি এই পাশে কোনো একটা খেলনা দেখান বা একটা সাউন্ড করেন তাহলে কিন্তু বাচ্চাটার প্রবণতা হবে যে আমি এদিকে ঘুরে জিনিসটা দেখি। সো এটাও কিন্তু অনেক হেল্প করবে বাচ্চার এই সমস্যাটা থেকে বের হয়ে আসার জন্য। এছাড়া আরও রয়েছে মাসাজ বা স্ট্রেচিং এই মাসেলটার বা স্টার্নোক্লেডোমাস্টোয়েড যে মাসেলটার কথা বলছিলাম এটার, কারণ যেহেতু এই মাংসপেশিটা টাইট হয়ে যায় মাসাজের এটার কোনো বিকল্প নেই। কারণ হচ্ছে ফিজিওথেরাপিস্ট তো আপনাকে হেল্প করবেনই বা একটা প্রপার পদ্ধতি শিখিয়ে দিবেন, এই জন্য নিজে নিজেই অনেক কিছু আসলে ট্রাই করতে যাবেন না, দেখা যাচ্ছে যে ভালোর চেয়ে বেশি ক্ষতি হয়ে যেতে পারে। সো অবশ্যই একটা প্রপার স্পেশালিস্টের গাইডলাইনে কাজগুলো করাটা খুব জরুরি। এই ভিডিওটা হচ্ছে একটা জেনারেল গাইডলাইনের জন্য যেন বুঝতে পারেন বা মনে থাকে যে আসলে কি কি করতে হবে বা কি কি করা যাবে না। সো বাচ্চার যে মাংসপেশিটা আছে এখানে, এই মাংসপেশিটাকে কিন্তু একটা প্রপার ওয়েতে এটা ফিজিওথেরাপিস্টও করবেন এবং আপনাকে শিখিয়ে দিবেন, বাচ্চার মাকে শিখিয়ে দিবেন যে কিভাবে এই মাংসপেশিটাকে হালকা মাসাজ করে করে এটাকে রিল্যাক্স করতে হবে। এটার সাথে এই মাসেলটার স্ট্রেচিংটাও খুব জরুরি, যে আমরা কিভাবে এই মাসেলটার আমরা স্ট্রেচ করব। হ্যাঁ, ওই স্ট্রেচিংটাও কিন্তু প্রপার পদ্ধতিতে আপনাকে একজন ফিজিওথেরাপিস্ট শিখিয়েও দিবেন এবং উনি করেও দিবেন। বাচ্চার টর্টিকলিস যদি অনেক সিভিয়ার হয়ে যায়, দেখা যাচ্ছে যে কনজারভেটিভ এই মেথডগুলো অনেক সময় ঠিক হতে চাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু ডক্টর আপনাকে অনেক সময় হেলমেট থেরাপিও সাজেস্ট করতে পারে এবং সেক্ষেত্রে সেটা অনেক সময় অনেক ভালো উপকারে আসে। আরেকটা ব্যাপার যেটা মনে রাখতে হবে যে যেসব বাচ্চা টর্টিকলিস আছে তাদেরকে খুব বেশি সময় কোনো ক্যারিয়ারে বা কার সিটে, সুইংয়ে এসব কোনো জিনিসে খুব দীর্ঘ সময়ের জন্য রাখাটা তাদের জন্য ভালো না। আশা করি আপনার বাচ্চার যদি টর্টিকলিস হয় তাহলে দ্রুতই শনাক্ত করতে পারবেন এবং চিকিৎসা নিয়ে দ্রুত আপনার বাচ্চা ভালো হয়ে উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you soon.